মানে কি ধরনের মজা করতে মজা করতে অথবা সে কয় মানে আমার বডির কথা জিঙ্গায় অথবা আমার সব কথা কত জিঙ্গায় একটু ক্লিয়ারলি বলেন না কি মানে কি বলে বলে দেন যে তোমার দুধের সাইজ কত অথবা তোমার ইয়া কত পাসার বডি কত অথবা পাসা কত এরকম আরই কথাবার্তা এই ধরনের কথা বললে তাদের সাথে কথা বলেন কেন কথা বলি কিন্তু ভাই বারবার আসে একটা মনের মানুষ যদি পাই আর কোন ভিডিও করবো না তো আসলে কিরকম মনের ভালো মানুষ চান আপনি মানুষ চাই যে অথবা যেরকমই বয়স হোক কিন্তু একটা ভালো মনের মানুষ যে আমার মেয়ের একটা মেয়ে আছে মেয়ের সাথে যেন অথবা মেয়ের নিয়ে যে অথবা থাকতে পারি আচ্ছা মেয়ের নিয়ে যেন থাকতে পারে

তা আসলে আপনার প্রথম বিয়েটার একটু গল্পটা যদি একটু বলেন প্রথম বিয়ে হইছে ভাই আমার সাথে রং নাম্বারে এর সাথে পরিচয় ছিল বড় দীর্ঘ এক বছর ধরে প্রেম করছি প্রেম করার পরে বিয়ে আসে দিয়ে অনেক পর অথবা আমার এক অথবা এক বছরের মত ভালোই রাখলো ভালো পরে আমার অনেক জ্বালা যন্ত্রণা দিল নিশাখানি করে

আচ্ছা তো কতদিন তার সাথে সংসার করেছেন পরিচিত বছর সংসার করার পর কি হয়েছে মানে কেন বা সংসারটা বাঁচছে সে আমার বাজো মানুষ নিয়ে করতো তার আসে আমি বয়ে থাকতাম কিন্তু সে আইতো না ওই তো নুনতা ওই তো বাজো মানুষ নিয়ে ঘুরতে যাইতো কিন্তু আমার তো খাওয়ানো দিত না বাসায় তো বালা কথা কইলো অনেক মাছ দোড়ি করতো আচ্ছা অনেক মাছ দোর করতো আচ্ছা এই মাছ দূরগুলো কেন করতো আপনার সাথে কেন করত মানে আমি আমি বেলেশের ভালোবাসা দিতে পারি না এই কারণে আচ্ছা তো আসলে কি ভালোবাসা দিতে পারতাম না ভাই আমি অনেক ভালোবাসা দিতাম কিন্তু সে নিত না মানে ভালোবাসা দিতেন নিত না বলতে কি একটু ক্লিয়ার করেন না ভালোবাসা দিতাম অথবা গায়ে হাত দিতাম লাথি দিত শৈলে হাত দিতাম থাবর দিত অথবা রাইতে ঘুমাইতে যাইতাম মারতো এরকম আর আচ্ছা এরকম কেন করত কেন করতো মানে ঘরে বসে অনেক নেশা পানি করতো তো না করলে এরকম আরই করত আচ্ছা আচ্ছা মানে ঘরে বসে নেশা পানি করতো কইলে আরই অনেক মাছ ধরি করতো আচ্ছা আচ্ছা তো আসলে এই যে মাছ ধর করতো এই ধরনের করতেন তো আপনার আইনের কোনো ব্যবস্থা নেন নাই কেন ভাই আইনের ব্যবস্থা নেই কিন্তু আমার তো অনেক টাকা পয়সা নাই টাকা পয়সা লাগে আইনের ব্যবস্থা করতে টাকা পয়সা লাগে তো সেই রকম টাকা পয়সা নেই আপনার না আমার কোনো টাকা আসলে মূলত বিয়েটা আপনার কিভাবে হলো তার সাথে কিভাবে পরিচয় হলো পরিচয় তো একটা রং নম্বরে আমি একটা মোবাইল চালিয়েছিলাম রং নম্বরে তার সাথে পরিচয় হইছে হলো কথা কইতে কইতে পড়া দীর্ঘ এক বছর কথা কইছি হুম পরে সে সে কইছে বিয়ে শাদি করব তারপরে বাড়ি থেকে পলায় বিয়ে বিয়া করলাম হুম বাপ না জানা এক বছর সংসার করলাম তারপরে হে জ্বালা শুরু করছে আমার

মানে কতদিন একটানা সংসার করে একটা না 1.5 বছর সংসার করছি তো এই দেড় বছর আচ্ছা আপনি বললেন যে আপনার একটা মেয়ে বাবু আছে সেটা মানে আপনার কয় মাস পেটে থাকতে তাকে ছেড়ে দিয়েছে তো ইসলামে তো আছে সন্তান গর্বে থাকলে ডিফোজ হয় না মেয়ে হওয়ার দিন পর ডিফোজ চল্লিশ দিন পর ডিফোজ দিয়েছে আচ্ছা এই যে ডিফোজ দিয়ে এখন মানে একা আছেন কতদিন আচ্ছা আপনার আছে কি আপনি দিবেন কি ভাই আমার ভালোবাসা অন্ত কমে নাই সবই আমার আছে কি আছে আপনার ভালোবাসা নাই কোন কোনো রকম নাই আমার ভাই একটা মাই হয়েছে সিজারে আমার কোন তা কম আছে আচ্ছা মেয়েটা কি সিজারে হয়েছে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি পরিপূর্ণ ঠিক আছেন পরিপূর্ণ ঠিক আছে আমার কোনো রকম কমতি নাই আচ্ছা তো এই যে মানে আপনার কাছে যারা মানে বিভিন্ন ধরনের এটা দাবি করে ওটা দাবি করে তো আপনি কি তাদেরকে দেখান নাকি সেগুলো না ভাই দেখাই না কিন্তু অনেক তো মানে দেখতে চাই আমার তো কোনো ভিডিও ফোন নাই কিন্তু কই ফোন দিয়ে কইব অমুকের নাম্বার এনে দিতে অমুকের নাম্বার এনে দিতে বারিয়া আলো নাম্বার না দিতে তাদের বাসার তো নাম্বার এনে দিয়ে আমার ফোন দিতে হবে কিন্তু ভাই আমার তো বড় ফোন না আমার একটা ছোট বাটন ফোন আছে ও বন্ধ হয়ে যায় বারে আচ্ছা

বালা ছবিটা এলেও খারাপভাবে মানে ফেসবুকে সারে আচ্ছা মানে আপনি বলতেছেন যে ওগুলা আপনার না আমার না কিন্তু ওরা বালা ছবিটা খারাপ করে ওরা ভিডিও ভিডিও সারে ফেসবুকে মানুষেরা অনেক রকমের হতো রোনাকর আচ্ছা তো আসলে এখন আপনি কি করতে চান আপনার প্রবাসীদের উদ্দেশ্যে কি বলার আমি মানে এখন প্রবাসী একজন বালা মনের মানুষ বিয়ে করতে চাই

তো ঠিক আছে দর্শক আপনারা শুনলেন এই বোনটির গল্প তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তাকে একটু সহযোগিতা করবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আর বিয়ে শির দায় দায়িত্ব ইউটিউব প্রতিপক্ষ কখনোই নেয় নেয় ন্যায় নিবে না আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে বিয়ে শির বিষয়ে সাহায্য সহযোগিতা যে করবেন নিজ দায়িত্বে করবেন আমরা সেগুলো দায়ী না তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ